নবীজির ভালোবাসায় নবীকে সম্মান করা যায় না? কি বলেন, যায় কি যায় না? এগুলো নিয়ে ফতোয়াবাজি করেন কেন? আপনি পড়বেন না, এটা আপনার ব্যাপার। আপনার বাবা দাদা যারা, তারা পড়ে গেছেন। আপনারা বলেন পৃথিবীর কোনো কেতাবে ইয়া নবী সালাম আলাইকা নাই। আপনারা বলেন পৃথিবীর কোনো কেতাবে ইয়া নবী সালাম আলাইকা নাই। আমি শুধু আপনাদেরকে, কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী না, আমরা শুধু এতটুকু আপনাদেরকে বলে দিব, যারা বলেন ইয়া নবী সালাম আলাইকা নাই, এই যে আমার কাছে একটা কিতাব, নাম বুখারী শরীফ, হামিদিয়া লাইব্রেরি লিমিটেড, পঁয়ষট্টি চক সার্কুলার রোড, এটা লিখছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই। শাইখুল হাদিস সাহেব প্রথম বুখারী শরীফের, বলা হয় যে উনি প্রথম বুখারী শরীফের বঙ্গানুবাদ করেছেন। এইটার আপনার ছত্রিশ পৃষ্ঠায় হুজুর দেখেন লেখা আছে বেলাদাত বা শুভ জন্ম, আছে না?
আছে।
এরপর কাজ্জাকুম মিনাল্লাহি নূর, এগুলো নিয়ে আসছেন, নবীর জন্মের সবগুলো নিয়ে আসছেন, জুরকানি থেকে ও নিয়ে আসছেন বর্ণনাগুলো। নিয়ে আসার পরে তিনি সাতত্রিশ পৃষ্ঠায় লিখেছেন, সৃষ্টির প্রাণ পেয়ারা রসুল মোস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবে আনন্দের হিল্লোল উঠিল সমগ্র ধরণীতে, যাহার খাতিরে আরশ কুরসি লৌহ কালাম আসমান জমিন মানুষ ফেরেশতা সৃষ্টি, আজ তিনি আসিয়াছেন শত ঊর্ধ্বের ঊর্ধ্ব হইতে এই ধুলির ধরণীতে, তাই হর্ষে আনন্দে সমাদৃত করিয়াছে তাহাকে নিখিল সৃষ্টি, অভিনন্দন জানাইয়াছে তাহাকে সমস্ত প্রকৃতি, বহিয়াছে সকলের উপর আনন্দের বন্যা ধারা। এরপর তিনি লিখেছেন, দেখেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এবার অনুবাদও করছেন, হযরতের শুভ জন্ম উপলক্ষে অলৌকিক ঘটনাবলী আলোচনা করছেন, বিশাল তিরিশ পৃষ্ঠা ব্যাপী জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন। আপনারা বললেন পৃথিবীর কোনো কেতাবে নাই। এই যে বুখারী শরীফের বঙ্গানুবাদ করছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, ইয়া নবী বললে এটা যদি গ্রামারে ঠিক না থাকে, ইয়া নবী বললে যদি শিরক হয়, এটা যদি বেদাতে সাইয়া হয়, তাহলে আপনাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব হুজুর তিনি কি বেদাতি ছিলেন? তিনি কি গ্রামার জানতেন না? গ্রামার না জানে কি বুখারী শরীফের বঙ্গানুবাদ করেছেন? আপনারা একটু আপনাদের মুরব্বীর দিকে একটু তাকায় দেখেন, আপনাদের মুরব্বী কি করছেন। কোরআন হাদিসে ধরে নিলাম, কোরআন হাদিসের কথাও কোনো দলিল নাই, আপনারা কেন লেখলেন তাহলে ইয়া নবী সালাম আলাইকা? এইটা আগে রদ করেন, কথা বলেন ঠিক কিনা? আর রদ আর কি করবেন? আপনাদের পূর্বপুরুষ যারা সবাই মিলাদ করেছে, কিয়াম করেছে, আপনারা বলেন রাসূলুল্লাহকে ইয়া রাসূলুল্লাহ বলা শিরক, বলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিলে কয় শিরক। অথচ আমার কাছে দেখেন মুনাজাতে মাকবুল, আশরাফ আলী থানভী সাহেব, ওনার লেখা কিতাব মুনাজাতে মাকবুল, সবাই জানেন আপনারা। উনি কি লিখছেন? লিখছেন আগেসনি ইয়া রাসূলুল্লাহ ইন্নী লামাকবুন, হুজুর আগেসনি আমার সাহায্য করেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল আমার সাহায্য করেন, আমি ভারতের থানা ভবন থানবী এলাকা থেকে। এটা কত পৃষ্ঠা? এটা হলো আপনার দুইশো সাতত্রিশ পৃষ্ঠায়। আল্লাহর নবীকে সাড়ে চার হাজার কিলোমিটার দূর থেকে, ভারত থেকে আশরাফ আলী থানভী সাহেব বলেন আগেসনি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল আমারে সাহায্য করেন। যদি আশরাফ আলী সাহেব আগেসনি ইয়া রাসূলুল্লাহ বর্তমান থানা ভবন থেকে, আমরা কেন এখান থেকে ইয়া রাসূলুল্লাহ বলতে পারবো না?
আগে আপনাদের কিতাবগুলো সংশোধন করেন। তারপর কি লিখছেন? তারাহাম ইয়া ইবনা আমেনা, হে আমেনার ছেলে আমার রহম করো। তারাহাম, হে আমেনার ছেলে আমার রহম করো। তিনি বলছেন ইবনা আমেনা, আমেনার ছেলে, নামও বলে নাই। আর আমরা বলি ইয়া মুহাম্মদ, আমরা বলি ইয়া নবীজি, হে আমার নবী, সালামুন আলাইকা, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। কয় ইয়া নবী নাকি শিরক? তোমাদের এটা শিরক হয় না, আর আমরা বললে শিরক হয়। একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন। কুল্লিয়াতে এমদাদিয়া হযরত হাজী এমদাদুল্লাহ সাহেব মুহাজির মক্কি, এটা মাকতাবা থানবী দেওবন্দ। এখানে আমাদের ইয়া নবী বললে তারা শিরক বলে, অথচ মুনাজাতে দিগার তিনশো পঁচানব্বই পৃষ্ঠা, এখানে দেখেন কিতাবের নাম কুল্লিয়াতে এমদাদিয়া, এখানে লেখা আছে আপকি ফিরকাত নে মারা ইয়া নবী দিল হুয়া গম সে দর পারা ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এক জায়গায় নয়, এক জায়গায় নয়, চোদ্দটা জায়গায় তিনি ইয়া নবী বলে আমার নবীকে সম্বোধন করেছেন। আপনাদের হুজুর ইয়া নবী বললে জায়েজ, আমরা বললে কেন বেদাতে সাইয়া বলো? বলবার আগে চিন্তা ভাবনা করে বলবে। কথা বলেন। আরেকটি কথা না বললে নয়, এই কিতাবটার নাম বেহেশতি জেওর। কি নাম বাজান? সবাই বলেন না, বেহেশতি জেওর কিতাবটা কার কাছে নাই? প্রায় জনের কাছে আছে। যারা আছেন আপনারা একটু আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, রেকর্ড করে নেন এই কথাগুলো। এই বেহেশতি জেওর কিতাবে কি সুন্দর করে উনি লিখলেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বেহেশতি জেওর কিতাবের মধ্যে কি সুন্দর করে লিখেছেন যে একবার নয়, এই যে ষষ্ঠ খণ্ড দ্বিতীয় ভৈলম দুইশো একুশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা? এ বাবা কত পৃষ্ঠা? দুইশো একুশ পৃষ্ঠা। এমদাদিয়া লাইব্রেরি, চকবাজার, ঢাকা বারোশো এগারো। কে লেখছে কেতাব না? একটু পরে দেখি, পরে শোনাই আপনাদেরকে। বঙ্গানুবাদ বেহেশতি জেওর লেখছেন লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জমান হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনারা লেখছেন। আমি খালি প্রশ্ন হচ্ছে, অনুবাদক হযরত মাওলানা শামসুল হক রহমতুল্লাহ আলাইহি ফরিদপুরি, প্রাক্তন প্রিন্সিপাল জামিয়া কোরআনিয়া ঢাকা, এমদাদিয়া লাইব্রেরি চকবাজার ঢাকা বারোশো এগারো। লেখছেন হলো আশরাফ আলী থানভী সাহেব, অনুবাদ করছেন শামসুল হক ফরিদপুরি সাহেব। কি লেখছেন দেখেন সিরাত পাকের আলোচনায়, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ নিয়ে আসছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই, এগুলো নিয়ে আসছেন। নিয়ে আসার পরে শেষে লিখছেন, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা একান্ত দরকার। আমরা কিন্তু একান্ত দরকার বলি নাই। উনি লিখছেন, এখানে লেখা আছে, আপনারা দেখে যেতে পারেন, সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা একান্ত দরকার। রাসূলের জীবনী আলোচনার মজলিসকে কেহ সিরাত পাকের মজলিস বলে, কেহ মৌলুদ শরীফ বয়ানের মাহফিল বলে, কেহ বা মাহফিলে মিলাদ বলে। আসল উদ্দেশ্য একই, ভাষা ভিন্ন ভিন্ন। ইহা অত্যন্ত জরুরি।
আমরা তো জরুরি বলি না, আমরা বলি জায়েজ, মুস্তাহাসান, আমরা এটুকু বলি। উনি বলছেন ইহা অত্যন্ত জরুরি। এরপর লিখছেন মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়ালের চাঁদে নয়, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্ত বাঞ্ছনীয়। এটা সরসিনার লেখা, সরসিনা, সোনাকান্দা, ফুরফুরা, কোন সুন্নি দরবার থেকে লেখছেন? কে লেখছেন? অনুবাদ করছেন কে? সদর শাহ হুজুর গওহারডাঙ্গা মাদ্রাসার সদর শাহ হুজুর গোপালগঞ্জের শামসুল হক ফরিদপুরি সাহেব, উনি তাসাউফ তত্ত্ব কেতাবের পঁয়তাল্লিশ পৃষ্ঠা লেখছেন, মিলাদ নিয়ে তো ঝগড়া নাই, বাকি রহিল কিয়ামের কথা। কিয়াম এটা তো বাবা তাসাউফের ব্যাপার। শরীফ তবিয়ত লোকদের কাছে বড়ই বেয়াদবি লাগে যে বসিয়া বসিয়া কিয়াম নয়, বরং দাঁড়ায় দাঁড়ায় নবীকে সালাম দিবে, এটাই আদব। আল্লাহু আকবার বলেন। উনি বললেন এটাই আদব। আর আপনারা বলেন, আপনারা তো আদবেই চিনলেন না। দুঃখটা হলো এখানে, আদবেই চিনলেন না কোনটা আদব আর কোনটা কি, এটা একটু আপনাদের বোঝা দরকার যে আসলে। আর সমস্ত দেওবন্দীদের মজমু আলাই ফতোয়া, সেটা হলো আল মুহান্নাদ আলাল মুফান্নাদের একুশতম যে প্রশ্নটি, সেই প্রশ্নের মধ্যে লেখা আছে, প্রশ্ন করা হয়েছে, কি প্রশ্ন? প্রশ্নটা হলো এই যে আল্লাহ নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা জায়েজ না নাজায়েজ, হারাম না বেদাতে সাইয়া? ওনারা বলছে যে আল্লাহ নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা কোন মুসলমান নাজায়েজ বলতে তো পারে না, বরং আল্লাহ নবীর সাথে আদনা তাল্লুক, তার ঘোড়া, গাধা, উট, এগুলোর সাথে যে তিনি চড়তেন, উপরে চড়তেন, ওইগুলোর পেশাব পায়খানারও যদি আলোচনা করা হয়, গুবারে না লিহি রসুল্লাহর স্যান্ডেল মোবারকের আলোচনা যদি করা হয়, ওগুলোর পায়ের খুরার আলোচনাও যদি করা হয়, আলাল মুস্তাহাব্বাত, এটা উঁচু তবকার মুস্তাহাব হবে। আল্লাহু আকবার বলেন, আরো যেন আল্লাহু আকবার। তাহলে আমরা আমরা যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাই, মিলাদ পড়ি, কিয়াম করি, এটা কি নাজায়েজ হবে? কি বাবা, নাজায়েজ হবে? হ্যাঁ।